নিজের স্ত্রী ও পরিবারকে সুখে রাখতে বিয়ে করে চলে যান ইতালিতে রফিক নামের এক যুবক। আর সেই সুযোগ কাজে লাগিয়ে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে অন্যের সাথে বিয়ে করেন ওই প্রবাসীর স্ত্রী জান্নাতুল ফেরদৌস নিশু। প্রতারণা করে হাতিয়ে নেয় ১ কোটি ২২ লক্ষ টাকা ও ২৫ ভরি স্বর্ণ অলংকার। কবির ভাষায় বলতে হয়, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহ মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। এমন ঘটনাটি ঘটেছে Shoriotpur জেলার নড়িয়া উপজেলার নন্দনশাহ এলাকার আবুল হাশেম সয়ালের ছেলে প্রবাসী রফিক সয়ালের সাথে। জানা যায়, ২০০৯ সালের জুন মাসের ৪ তারিখে পারিবারিকভাবে একই উপজেলার ভিতর কুশিয়া গ্রামের কালাম মুন্সির মেয়ে জান্নাতুল ফেরদৌস নিশুকে অআনুষ্ঠানিকভাবে বিবাহ করেন প্রবাসী রফিক সয়াল। বিয়ের ৪ দিন পর বিদেশে পাড়ি জমান রফিক। এভাবে চলতে থাকে তাদের সংসার জীবন। বিয়ের এক মাসের মধ্যে জানতে পারে তার স্ত্রী গর্ভবতী। এমন অবস্থায় প্রবাসী রফিক পিতা হওয়ার আনন্দে প্রফুল্ল হয়ে ওঠেন। তবে সে আনন্দ বেশি দিনের জন্য স্থায়ী হয়নি। গর্ভবতী জানার ৪-৫ দিনের মধ্যে জান্নাতুল ফেরদৌস নিশুর মা হোসনে আরা বেগম মেডিসিনের মাধ্যমে বাচ্চাটিকে নষ্ট করে ফেলে। এ নিয়ে প্রবাসী স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ড চলে। এক পর্যায়ে শাশুড়ির কথা মতো সব মেনে নেয় প্রবাসী রফিক। চলতে থাকে প্রবাস জীবন ও স্ত্রীর প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা।
আমি 2009 সালের জুন মাসের 4 তারিখে বিবাহ করে ইতালিতে আসি। আসার পরেই আমার ওয়াইফ সে হাসপাতালে ছিল 9 দিন। হাসপাতালে থাকাকালীন অবস্থায় সে আমার একটা সন্তান মেডিসিনের মাধ্যমে অ্যাবর্ট করেছে। আমি জুন মাসের 4 তারিখে বিয়ে করছি, জুলাই মাসে ইতালিতে আসছি। আগস্টের 13 তারিখে সে আমার একটা বাচ্চা নষ্ট করেছে। কিন্তু তাতেও আমি কোনো নর্মালভাবে মেনে নিছি। যাই হোক, গাছ থাকলে ফলের আশা করা যাবে। তারা এটি আমার বলছিল যে আমার এখন বয়স কম, লেখাপড়া করে আমার আত্মীয় স্বজনরা এটা যাই হোক নিজের কাছে ভালো লাগে না, আমি এই জিনিসটা করে ফেলছি। আমি তারপরও মেনে নিছি।
স্ত্রী ও শাশুড়ির কথা মতে স্ত্রীর ভাইকে ২০১১ সালে ৮ লক্ষ টাকা খরচ করে বিদেশে নিয়ে যায় প্রবাসী রফিক। হঠাৎ ২০১৬ সালে সংসারে উঠে যায় ঝড়। দুজনের শুরু হয় ঝগড়া বিবাদ।
প্রবাসী রফিক কল দিয়ে স্ত্রীকে বেশিরভাগ সময় ঘন্টার পর ঘন্টা কলে ব্যস্ত পেতেন। পরে প্রবাসী রফিক খোঁজ নিয়ে জানতে পারেন একই এলাকার মনির ব্যাপারী নামে এক যুবকের সাথে পরকীয়ার প্রেমে লিপ্ত হয়েছে। এমন পরিস্থিতি জানতে পেরে প্রবাসী রফিক 2016 সালে স্ত্রীকে জার্মানি নেওয়ার জন্য পাসপোর্ট করে দেয়। এরপর প্রবাসী রফিকের স্ত্রী আর বিদেশে যেতে চাননি, শুরু হয় গড়িমসি। এভাবে প্রবাসীর স্ত্রী জান্নাতুল ফেরদৌস নিশু একদিকে পরকীয়ার প্রেমে হাবুডুবু, অন্যদিকে প্রবাসীর স্বামীর মন রক্ষার্থে কথা বলতে থাকে। bidesh থেকে প্রতি মাসে টাকা না পাঠালে প্রবাসী স্বামী রফিকের নামে মামলা দেবেন বলে হুমকি দিতে থাকে জান্নাতুল ফেরদৌস নিশু। 2009 সাল থেকে 2016 সাল বেশ ভালো কেটেছিল। 2016 থেকে 2023 যেন রফিকের জীবনে এক কালো অধ্যায়। হঠাৎ আবারও কালবৈশাখী ঝড় উঠে আসে 2023 সালের আগস্ট মাসের 24 তারিখে। প্রবাসী রফিককে ডিভোর্স দেন তার স্ত্রী জান্নাতুল ফেরদৌস নিশু এবং পরের মাসের সেপ্টেম্বরের 18 তারিখে পরকীয়ার প্রেমিক মনির ব্যাপারীর সাথে বিয়ে করেন। এমন খবর পাওয়া মাত্রই রফিক প্রবাসে মিনি স্ট্রোক করেন, মানসিকভাবে ভেঙে পড়েন। সেখানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেন। এমত অবস্থায় প্রবাসী রফিক এর পিতা আবুল হাশেম বাদী হয়ে নড়িয়া থানায় চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার এজাহারে জানা যায়, এ যাবৎ জান্নাতুল ফেরদৌস নিশু প্রবাসী স্বামীর নিকট থেকে জমি কেনা, বাড়ি করা, সংসার চালানো, পড়াশোনার নামে বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে ১ কোটি ২২ লক্ষ টাকা ও ২৫ ভরি স্বর্ণ পরিকল্পনাভাবে প্রতারণা করেন।
তাদেরকে বিশ্বাস করে আমি ১ কোটি ৪২ লাখ টাকা দিছি, যে টাকাটা আমার বাবা মার কাছে দেওয়ার কথা ছিল, কিন্তু দিছি এই জন্য যে আমরা যারা প্রবাসী আছি প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলির কাউরে না কাউরে বিশ্বাস করে, হয়তো বাবা মা, ভাই বোন, নাহলে নিজের বিশ্বাস্ত স্ত্রী। যেহেতু সে আমার স্ত্রী, আমি ইসলাম সংক্রান্ত ফ্যামিলির একজন ধর্ম হিসাবে বিয়া শাদী করেছি, সেই হিসাবে সে আমার বৈধ স্ত্রী, কিন্তু তারে অবিশ্বাস করার মতো তো আমার এরকম কোনো চিন্তা হয় নাই। সেক্ষেত্রে আমি তাকে বিশ্বাস করেছি, আমার বিশ্বাসটি তাদের সবচেয়ে বড় পুঁজি ছিল।
এই মামলার প্রধান অভিযুক্ত জান্নাতুল ফেরদৌস নিশু ও তার মা হোসনে আরা বেগম সহ তিনজনকে জেল হাজতে পাঠায় আদালত। একজন জান্নাতুল ফেরদৌস নিশুর ভাই হিরু মুন্সি ওয়ারেন্ট আসামি হয়ে বিদেশে পলাতক রয়েছে। আদালত থেকে সবাই জামিনে এসে বিভিন্নভাবে ভয়ভীতি দিয়ে আসছে পলাতক প্রবাসী রফিক ও তার পরিবারকে। বাংলাদেশ সরকারের কাছে বিচার চেয়েছেন এই protarok স্ত্রী ও তার সহযোগীদের। সবকিছু হারিয়ে এখন মানবতার জীবনযাপন চালাচ্ছেন প্রবাসী রফিক।
তো বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলার কাছে আমার এটা আকুল আবেদন যে আমার এই যে ঝামেলাটা করেছে, আমার সাথে যে আমার পথে বসায় দিছে, আমার সাথে এটা প্রতারণা করেছে, টাকা পয়সা ১ কোটি ৪২ লাখ টাকা, ২৫ ভরি গহনা, এগুলা নিয়ে যে অন্যের সাথে চলে গেছে, আমি এটার একটা সুষ্ঠু বিচার, আমি এটা সুষ্ঠু বিচার চাই, এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার হোক, আমি এটাই চাই।
এমন ঘটনাটি যেন আর কারোর সাথে না হয় সেটিও জানিয়েছেন দেশবাসীর কাছে। Kohinoor Islam, News Bangla, news desk.